চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না কোনো পাপি সুখে নাই কোনো হারাম খোর কোন মত খোর কোনো গাঁজা খোর ফুট্টাক বাবা খোর ডাইল খোর খোর একটা নাই কোন বেপার নারী সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সুখ একটাও গাঁজা সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোনো নফরমান সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সুখ আছে এজন্য নিয়ত করি হারাম ছেড়ে দেই দিনই মসজিষের ক্ষেত্রে এটা বহুতই গুরুত্বপূর্ণ শতভাগ আদব ছোট হোক মসজিষ দুইজন শুনুক আর পাঁচজন শুনুক এটা কোনো বিষয় না সুন্নার এই এলেমের সাথে আদব জরুর এটা আমাদের যুগ যুগ ধরে ঐতিহ্য যে সুন্নার এলমের সাথে আদব আখলা আন্তরিকতা আগ্রহ মনোযোগ জরুর এটা বহুতই গুরুত্বপূর্ণ রসুল্লাহ সাল আলিহাসাল্লাম বলেন তালিমী ওয়া নি রবীজিৎসাল্লাম বলেন যে আল্লাহ তালা আমাকে সর্ব উত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তালাই আমাকে সর্ব উত্তম আদব শিখিয়েছেন তাহলে এলেম এবং আদব একসাথে নসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এই জন্য দেখবেন আমাদের মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে আমরা ছয় বছরের বাচ্চাকেও আপনার অজুবিহীন করতে দেই না সমস্ত পড়ালেখা বাচ্চা পাক পবিত্র থাইকা অজু অবস্থায় পড়ে অসংখ্য প্রতিষ্ঠান এমন যাদের এই ব্যাপারে কোনো আলাদা কোনো গুরুত্ব নাই ছেলে পেশাব করে পানি নেয় বা না নেয় এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই ছেলে কি দাঁড়াইয়া পেশাব করে না বসে পেশাব করে এই নিয়ে মাথা ব্যথা নাই দেখার বিষয় হলো পড়া পারে কিনা পড়া বুঝলো কিনা খালাস পড়া পারলো শিখলো কিন্তু না আপনারাও সবাই বুঝেন যে সবাই শব্দটা জানেন যে শিক্ষা দীক্ষা আমরা বলি বাংলা এটা যে শিক্ষা প্রশ্ন হলো দীক্ষা মানে কি শিক্ষা তো বুঝলাম নির্দিষ্ট পড়া মুখাস্ত করলো শিখলো মুখস্ত করলো দীক্ষাটা কি এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বুঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই শিক্ষা দিকা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা শিক্ষাদিক যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তে এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত। তো রোজা একটা ইবাদক তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয় আখলাম আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনি রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দামাকাত আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো তো এজন্য বললাম যে হযরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাক বরাবর হইতে হবে আখলাদ ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলা বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাপ কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলাখ তার জীবন গঠন হইলো শব্দ হইল ছেলেটা তার মোবাইলের মধ্যে নাচ, গান, ছবি দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো পরাত মুখস্ত করলো কিন্তু আখলা কই হইল আখলা তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানেন তাও জানেন বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখ বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখ শেখ এটা কখনোই কিনা নিয়ম না রসুল্লাহ সাল আলিহাসাল্লাম বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদ আলাল ফিতরা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠে আল্লাহ বলছেন নাসা আল্লাহ বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কোনও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অথচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা বুঝছেন নি আমার কথা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করা একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই পারত তুমি যদি মানুষ হইতা তো পারত মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো

রঙ্গীন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তার এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা এটা তো তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসমই বলি যেই মা-বাবা অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা-বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই আর হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ধ্বংস করে দিল बर्बाद করে দিল बर्बाद করে দিল অসংখ্য অভিভাবক আমাদেরকে তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না ঘুমায়ও না কান্দে শুধু কান কান্দে তা তার এই বদ অভ্যাস কে বানাই আর দ্বিতীয় কথা হইলো কান্দলে কি হইছে কোন বাচ্চা যদি কান্দে তো কানলে কি মরে যায় মানুষ তো হেতে কান্দুক কানলে কি হইছে কানতে কানতে সে একসময় থেমে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নলে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এটা আমারে দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল কর আছে। আমি এই কথাটা শুরু করছি এই কথা থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জন্য এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেব কইতে ইমাম সাহেব কি কয় আমনে আমনের না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ নয় আল্লাহর পরাণ জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আস পরিবর্তনের জন্য পোরানুর করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায় কোরআনুল করিমের প্রতি অক্ষর উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ সাদৃশ্যপূর্ণ কোরআন করিমের প্রতি শব্দ কোরআন করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন মা ফিল না সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিই নেই কোরআনে কাল সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদমসী ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহ কোরআন দেখে ছোট বাচ্চা হাফিজ কোরআন এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমান দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে না যা আল্লাহ আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি জিব্বা দেই নাই দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি মালিকের এই কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সবসময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ করতে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলতো বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাতও খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ দুনিয়ার এই যৌন চাহিদা পুরোনার পেশাব পায়খানার গুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলত অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান আল্লাহর দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও করতে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরই কি হইল সন্তানেরে বা কি হলো হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে করলো না ছেলের একবার মনে না মায়ের একবার মনে করলো না ছেলেটার একবার মনে করলো যে আমার মালিকের কোরআন করতে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলেন হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে ফ্যাক্টশিয়ালের বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শেখার কিছু এটা হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোন শিখার কিছু হ্যাঁ আগডুম বাগডুম ঘোরাডুং সাজে আগডুম কি বাগডুম কি তার বাফের চোদ্দ গোষ্ঠী কইতে বের বলি আগডুম কি যে লেখছে এটা অনর্থক কথা

বাচ্চা শিখতেইব আমি কি কাউ আর বাচ্চা বলেন কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোন মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামে কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বইয়ে এখানে বই ঠিক করতাম বইছি না যে বুঝনের আমার কথাটা অর্থ এই উদ্দেশ্যে তাই আমি বই ঠিক করতে বসি নেই। অর্থ এটা উদাহরণ স্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা ছকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো হলো এগুলো তো অন্যায় এসব কবিতা না না আমরা নাই কইতেছি এখনকার কি আমি জানি এগুলা আমার সময় পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাফ অর্থ হইল আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না। বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি পারবেন না আমরাও জানি কোনো একটু সময় সময় বের বের করে করে সুযোগ শেখা শুক্রবারটা তো অবসর থাকেন বৃহস্পতিবার বিকাল থেকে তো অবসর থাকেন শনিবারটা তো অবসর থাকেন একটু আল্লাহর কালাম পড়ে কোন একজন আলেমের কাছে কোন একজন মসজিদের ইমামের কাছে কোনো একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ আল্লাহতালার কালাম শুনি আহা কোরআন করিমের নূর এটা যে শুনল না সে শুনলোটা কি সে শিখলো কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ সে দেখলো কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখলো আমার একবার মক্কা শরীফ এক লোক অমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আইসা জড়াইয়া ধরছে দরাইয়া কাঁদা দিচ্ছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছে উমরাহ আস আই উইল না মানে এই কোইই কথাই আমি এটা শুনছি আজ আপনি বলছেন যেই চোক কাবার কালো গিলাফ দেখে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আঠারের সবুজ গম্বুজই দেখে নাই সে দেখল কি আর কয়টা আমার দিলে লাগছে যাহা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কুরআনই পড়তে জানে না তুমি পড়লা কি নিয়ে। তুমি কে গোড়ার গাছ কাটলাম বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ বকলম নাম দস্তকত করতে জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও সই জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে যদি বলেন সে সমাজে তার কোনো মান সম্মান আরে না মিয়া বহুত নেতা দেব মাত বর সমাজের সে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তা তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হইল অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি বাদ দিতে তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহ কোরআন বাদ দিছেন সাল্লামের সুন্না বাদ দিছেন। এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোন কুলকিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সূরা পড়তে জানে না একটা আত্মা হিয়া শুদ্ধ করে বলতে পারে না একজন কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছ এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিক দিতে জানে না সেই মালিকের নামটাও করতে পারে না চাইতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই মধ্যে আছে আল্লাহ বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে তাদি সিম্বা মিনুন আমার দিল নড়ে কোরানের এই আয়াত শুনলে কলিজা শুদ্ধা কাইপা ওঠে আল্লাহ তালা কোরআনে বছর এই উনত্রিশ পাড়ার মধ্যেই আছে সুরাই সালাতের মধ্যে আল্লাহ বলে তালা বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতাম বোঝেন নেই

আশি বারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার সেজদা দিতাম ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বার বার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করত কতবার বলছি আল্লাহ বলবেন রসুল্লাহ সাল্লাম বাফ আমার বন্ধু আমার নজয়ান সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন রসুল্লাহ সাল্লাম হাসরের ময়দানে উম্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর এক টানা আমি কেঁদেছি তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমন রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি কেঁদেছি চারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুদার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা ক্ষুদার কষ্ট হজম করছি উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে উন্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা আল্লাহ নবী সাল আলী সাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাফ বলেন সাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানের সুপারিশ মানে কি মুখে বিড়ি সিগারেট চেহারায় রসুল্লাহ সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোনদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে পর্দা ঘরের মধ্যে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে বেহেস্ত দিয়ে দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লা সাল্লাম সুপারিশ করবেন এর কোনো নিয়ম কানুন নাই কোনো বিধি নিষেধ নাই আইন কানুন নাই হাউজে কাউসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুল্লাহ সাল্লাহ্লাহ বলছেন এক ধোপ পানি পান করলে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা আজিম শান্ত আমি এমনি এমনি দিয়ে দিবেন এটা এমনি এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শিখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো